আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাবেক ছাত্রগুলি আবার ফিরে পাচ্ছি ইনশাআল্লাহ মাদ্রাসাতুল মাদিনায়। হ্যাঁ, দেখতে শুনতে যদিও বা একটু অন্য লেবাসে সিরাতে সিরাতে আছে, কিন্তু এরাই কিন্তু সুসজ্জিত সেই ছাত্র আমার, যারা আমার কাছ থেকে অনেক দিন দূরে ছিল। তো বন্ধুরা, আবার নতুন করে ইনশাআল্লাহ মুসলমান হতে যাচ্ছি। পিছনে যে মুসলমান তো ছিলাম, ওর ভিতরে একটু ঝামেলা ছিল, হয়তো বা কোনো প্রকারের অর্থবোধকভাবে হোক বা মুখস্থকরণের দিক দিয়ে হোক, যেভাবে হোক একটু ঝামেলা ছিল। এখন আমরা নতুন করে আবার মুসলমান হইতে যাচ্ছি। কি আপু, ঠিক না? আলহামদুলিল্লাহ, পিছনে মুসলমান ছিলাম, এখন মুসলমান তো পাকা করতে চাই নাকি? আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে আমরা পাঠ করে নিই। সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সাথে পড়বা নাকি? সম্মানিত দর্শকবৃন্দ, ও ফয়সাল ফয়সাল আহমদ ওর নাম, হ্যাঁ, ওর আব্বুর নাম অপু নাকি? হ্যাঁ, অপু নাকি? অপু নায়ক নাকি আবার? তাই কি অপু নায়িকা? তাই কি?
মোহাম্মদ অপু ব্যাপারী।
হ্যাঁ, মোহাম্মদ অপু ব্যাপারী, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আব্বুর নাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে ইনশাআল্লাহ শুরু করছি আমরা ওর কাছ থেকে আমরা কালিমা তৈয়বাটা জানবো ইনশাআল্লাহ। বলেন কালিমায়ে তৈয়বাম,
কালিমায়ে তৈয়বা,
কালিমায়ে তৈয়বাম,
কালিমায়ে তৈয়বা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা
ইল্লাল্লাহু,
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 মুহাম্মাদুর,
মুহাম্মাদুর,
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
কালিমায়ে তৈয়বার অর্থ,
কালিমায়ে তৈয়বার অর্থ,
কালিমায়ে তৈয়বার অর্থ,
কালিমায়ে তৈয়বার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোন মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
আর কোন মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ।
হযরত মুহাম্মদ।
হরজত না, আমার এই আব্দুল্লাহ বলে হরজত, ওই জায়গা পরে দিয়ে কি হরজত শিহায়, হজরত, হজ, হজরত,
হযরত হযরত
হজরত, হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ তাআলা রাসূল।
আল্লাহ তাআলা রাসূল।
কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা আশহাদু আশহাদু
আশহাদু আশহাদু আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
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 ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু
ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
লা শারীকা
লা শারীকা
লা শারীকা
লা শারীকা লাহু
লাহু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
আশহাদু
আশহাদু ওয়া ওয়া আশহাদু
ওয়া ওয়া আশহাদু আল আন্না
আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু
ওয়া আশহাদু ওয়া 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 আশহাদু
ওয়া ওয়া হ্যাঁ ওয়া আশহাদু আন্না
আন্না
মুহাম্মাদান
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 আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু আবদুহু আবদুহু
আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাতের অর্থ
কালিমায়ে শাহাদাতের অর্থ
আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদতের উপযুক্ত
ইবাদতের উপযুক্ত
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই।
তিনি একক,
তিনি একক,
তাহার কোনো শরীক নাই,
তার কোনো শরীক নাই।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ হযরত হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার
বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল।
ঈমানে মুজমাল।
ঈমানে মুজমাল।
আবু তোরা পড়, তোরা পড়, এদিকে এই শব্দ আসলে সমস্যা নাই, নয়েজ আসলে সমস্যা নাই, তোরা পড়, প্রত্যেক পড়। ঈমানে মুজমাল।
ঈমানে মুজমাল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি কামা হুয়া কামা হুয়া
কামা হুয়া কামা হুয়া বিআসমাইহি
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 ওয়া সিফাতিহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু
ওয়া সিফাতিহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু ওয়া কাবিলতু জামিআ জামিআ
ওয়া কাবিলতু জামিআ জামিআ আহকামিহি
আহকামিহি
আহকামিহি।
আহকামিহি।
ইমানে মুজমালের অর্থ
ইমানের মুজমালের অর্থ
ইমানে মুজমালের অর্থ
ইমানে মুজমালের অর্থ
আমি ঈমান আনিলাম
আমি ঈমান আনিলাম
আল্লাহ তাআলার উপর।
আল্লাহ তাআলার উপর।
আমি ঈমান আনিলাম
আমি ঈমান আনিলাম
আল্লাহ তাআলার উপর।
আল্লাহ তাআলার উপর।
তিনি যেমন রহিয়াছেন
তিনি যেমন রইয়াছেন
তিনি যেমন রহিয়াছেন
তিনি যেমন রইয়াছেন রইয়াছেন তাহার
রহিয়াছেন তাহার নাম সমূহ
নাম সমূহ
তাহার নাম সমূহ
তাহার নাম সমূহ এবং
এবং গুণাবলীতে গুণাবলীতে বিদ্যমান
গুণাবলীতে গুণাবলীতে বিদ্যমান
গুণাবলীতে বিদ্যমান।
গুণাবলীতে বিদ্যমান।
আর তাহার
আর তাহার
সকল হুকুম
সকল হুকুম
সকল হুকুম
সকল হুকুম আহকাম
আহকাম কবুল করিলাম
কবুল করিলাম
কবুল করিলাম।
কবুল করিলাম।
ইমানে মুফাসসাল
ইমানে মুফাসসাল।
ইমানে মুফাসসাল।
ইমানে মুফাসসাল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি।
আমানতু বিল্লাহি।
আমানতু বিল্লাহি।
মাশাআল্লাহ। ওয়া মালাইকাতিহি।
ওয়া মালাইকাতিহি।
ওয়া মালাইকাতিহি।
ওয়া মালাইকাতিহি।
ওয়া মালাইকাতিহি।
ওয়া মালাইকাতিহি।
ওয়া কুতুবিহি।
ওয়া কুতুবিহি।
ওয়া কুতুবিহি।
ওয়া কুতুবিহি।
ওয়া রুসুলিহি।
ওয়া রুসুলিহি।
ওয়া রুসুলিহি।
ওয়া রুসুলিহি।
ওয়াল ইয়াউমিল আখির।
ওয়াল ইয়াউমিল আখির।
ওয়াল ইয়াউমিল
ওয়াল ইয়াউমিল ওয়াল ইয়াউমিল আখির।
ওয়াল ইয়াউমিল আখির। আখির।
আখির।
ওয়াল কদরি।
ওয়াল কদরি।
ওয়াল কদরি।
ওয়াল কদরি।
খায়রিহি।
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 ওয়া শাররিহি।
ওয়া শাররিহি।
ওয়া শাররিহি।
ওয়া শাররিহি।
মিনাল্লাহি তাআলা।
মিনাল্লাহি তাআলা।
মিনাল্লাহি।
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 তাআলা।
তাআলা।
ওয়াল বা'সি।
ওয়াল বাসি।
ওয়াল বা'সি।
ওয়াল বাসি।
বা'দাল মাউত।
বা'দাল মাউত।
বা'দাল মাউত।
বা'দাল মাউত।
ঈমানে মুফাসসালের অর্থ।
ঈমানের মুফাসসালের অর্থ।
ঈমানে মুফাসসালের অর্থ।
ঈমানের মুফাসসালের অর্থ।
আমি ঈমান আনিলাম।
আমি ঈমান আনিলাম।
আল্লাহ তাআলার উপর।
আল্লাহ তাআলার উপর।
ফেরেশতাগণের উপর।
ফেরেশতাগণের উপর।
কিতাবসমূহের উপর।
কিতাবসমূহের উপর।
রাসূলগণের উপর।
রাসূলগণের উপর।
কিয়ামতের দিনের উপর।
কিয়ামতের দিনের উপর।
তাকদীরের উপর।
তাকদীরের উপর।
ভালো বা মন্দের উপর।
ভালো বা মন্দের উপর।
এবং মৃত্যুর পর।
এবং মৃত্যুর পর।
পুনরায় জীবিত হওয়ার উপর।
পুনরায় জীবিত হওয়ার উপর।
কালিমায়ে তামজিদ।
কালিমায়ে তামজিদ।
কালিমায়ে তামজিদ।
কালিমায়ে তামজিদ।
সুবহানাল্লাহি।
সুবহানাল্লাহি।
আল্লাহি
সুবহানাল্লাহি
সুবহান আল্লাহি সুবহানা আল্লাহি
সুবহানা আল্লাহি সুবহানাল্লাহি
সুবহান আল্লাহি
সুবহানাল্লাহি
সুবহান আল্লাহি নাল্লাহি নাল্লাহি
নাল্লাহি নাল্লাহি সুবহানাল্লাহি
সুবহান আল্লাহি
ওয়ালহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহি আলহামদু আলহামদু লিল্লাহি
ওয়ালহামদু ওয়ালহামদু লিল্লাহি ওয়ালা ইলাহা
ওয়ালা ইলাহা
ওয়ালা ইলাহা
ওয়ালা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াল্লাহু আকবার
আল্লাহু আকবার
ওয়াল্লাহু আকবার।
আল্লাহু আকবার
আকবার না, সরে ক আকবার।
আকবার
ওয়ালা হাওলা
ওয়ালা হাওলা
ওয়ালা হাওলা
ওয়ালা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা কুওয়াতা
কুওয়াতা ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহি
আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম।
কালিমায়ে তামজিদের অর্থ
কালিমায়ে তানজিমের অর্থ
তামজিদের অর্থ
তানজিমের অর্থ তামজিদের অর্থ কালিমায়ে তামজিদ
তামজিদ কালিমায়ে তামজিদ এর অর্থ সকল পবিত্রতা
এর অর্থ সকল পবিত্রতা এবং
এবং প্রশংসা
প্রশংসা
আল্লাহ তাআলার জন্য
আল্লাহ তাআলার জন্য
এবং আল্লাহ তাআলা ব্যতীত
এবং আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
আল্লাহ শ্রেষ্ঠ,
আল্লাহ শ্রেষ্ঠ,
আল্লাহ সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ সর্বশ্রেষ্ঠ।
সুমহান আল্লাহ তাআলার
সুবহান আল্লাহ তাআলার
সাহায্য সহায়তা
সাহায্য সহায়তা
আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার
সাহায্য সহায়তা
সাহায্য সহায়তা
সহায়তা ছাড়া অন্য কারো
সহায়তা ছাড়া অন্য কারো দুঃখ নিবারণ
দুঃখ নিবারণ ও সুখ দানের শক্তি নাই।
ও সুখ ধারণে
সুখ দানের
সুখ দানের
শক্তি নাই।
শক্তি নাই।
আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শকবৃন্দ, আমরা নতুন করে মুসলমান হয়ে গেলাম। আমাদের মুসলমানিতে ভিতরে হয়তো একটু খলালি ছিল, আল্লাহ মাফ করুক, আমরা একেবারে পুরোপুরি মুসলমান হয়ে গেলাম। এখন আল্লাহ যেন আমাকে মাফ করে। আমরা অবশ্যই মুসলমান, কি ঠিক না ফয়সাল? আমরা মুসলমান না? নিঃসন্দেহে আমরা হান্ড্রেড পার্সেন্ট মুসলমান। কিন্তু আমাদের ভিতরে একটু ঝামেলা ছিল না, একটু দূরত্ব বজায় ছিল না আব্বু? তুমি অনেক দূরে ছিলা, আমি একটু দূরে ছিলাম। এখন আবার আপনজন হয়ে গেলা। এখন থেকে আবার দাওয়াত দেবা, ওই শাহরুখ আছে, তারপর ইয়াসিন আছে, ওরা যারা যারা আছে প্রত্যেকের কোনো কথা নাই। যেই মাদ্রাসা একটু নর্মাল চলছিল, এখন আবার আমরা জাগ্রত করবো, পারা যাবেন ইনশাল্লাহ। স্কুলে পড়ে কলেজে পড়ে কোনো আপত্তি নাই, কিন্তু সকাল সন্ধ্যা চেষ্টা করতে হবে। সকালে না আসলে সমস্যা নাই, মাগরিব থেকে এসা পর্যন্ত পড়তে হবে। অথবা যদি কেউ মাগরিব না পড়তে পারে তাহলে সকাল থেকে নিয়ে আটটা পর্যন্ত পড়বে, ঠিক আছে, মক্তব পড়বে, তারপরেও আসতে হবে। দাওয়াত দেওয়া যাবেন ইনশাল্লাহ। মোসাফা করো ভাইয়া, এই তো দেখেন সময় তো দর্শক কিন্তু মোসাফা দুই হাত দাও করতে পারবা, ওই হাত লাগাই দাও, আমি একটু লাগাইলাম, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ইনশাল্লাহ দর্শক বিন্দু ইনশাল্লাহ ফয়সালের জন্য দোয়া করবেন। ওর আব্বুর নাম মূলত ডাক নাম অপু, কিন্তু তার একটা নাম ওর আব্বুর আছে, আমার স্মরণ নেই আলহামদুলিল্লাহ। অপু নাম অর্থ যাই আসুক না আসুক, আপনার অন্য কোনো মাইন্ডে নেবেন। আমি একটু রসিকতা চলে বলে করলাম আর কি শুরুতে অপু বিশ্বাস বললাম, আবার অপু নায়ক বললাম, নায়িকা বললাম, যা কিছু বললাম একটু রসিকতা করেছিল কি, বাস আর কিছু নেই, তো আপনার মাইন্ড করেন না। আসলে ওর আব্বু অনেক ভালো, অনেক ভালো মাইন্ডের লোক, একদম আসলে বাস্তব অনেক ভালো মাইন্ডের লোক। আর আম্মু আব্বু সবাই ভালো, আর চাচা সোহাগ বক্তি সোহাগ ব্যাপারী না, হম ব্যাপারী না তোমরা না মিয়া, সোহাগ মিয়া লেখে। যাক আলহামদুলিল্লাহ সবাই ভালো আলহামদুলিল্লাহ। জ্ঞানকোষ প্রি ক্যাডেট স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক আলহামদুলিল্লাহ। আমার এই স্বাস্থ্য ভাইটা খুবই ভালো, ওর আব্বু খুব ভালো ছিল, আমার কাকা ইতিহাস বের করে আলহামদুলিল্লাহ খুবই মাতব্বর ছিলেন, সমাজের মোড়ল ছিলেন। ওর দাদা ফয়সালের দাদা, তাই না, বারেক বারেক ব্যাপারী। যাক আলহামদুলিল্লাহ মরহুম বারেক ভক্তি, তার জন্য দোয়া আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক, সবাই বলে আমিন।
আমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা ঠিক আছে ইনশাআল্লাহ ফয়সাল যেন আমাদের এখানে স্কুলে পড়ার পাশাপাশি কারি হইতে রে, হাফেজ হইতে রে, মৌলানা যেন হইতে রে, আমিন কও। ঠিক আছে আবু, বাংলা ইংরেজি যা পড়বো পড়বা নিয়মিত আসবে।
আমিন।
ঠিক আছে দর্শক বিন্দু ইনশাল্লাহ কালিমা তৈয়বা, কালিমা শাহাদাত, তারপর দেখা যায় কালিমা তাজিম, কি মানে মুজমাল, মুফাসসাল, হ্যাঁ যা শিখলাম আমরা পাঁচটা কালিমা শিখলাম ইনশাল্লাহ। আমরা পাঁচটা কালিমা নিজে শিখবো, অপরকে শিক্ষাদান করবো, প্রচার প্রসার করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওইঠু রহমতুল্লাহি, এই তো তো পারো, ঠিক আছে।
আল্লাহি ওয়া বারাকাতুহু।